আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হলো বা দেখানো হচ্ছে এটি হলো সেই গুয়াতিমালা ঘাস, বর্তমান বাংলাদেশের একটি আলোচিত ঘাস বা একটি উচ্চ ফলনশীল ঘাস বলা যায়। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনি চাইলে আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি চাষ করতে পারেন। বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি উচ্চ ফলনশীল ঘাসের মধ্যে এই ঘাসটি সবচেয়ে সেরা বা সবচেয়ে অন্যতম। অন্যান্য যে ঘাস রয়েছে, বিশেষ করে জারা বা পাকচন বা নেপিয়ার বা আপনার জাঞ্জিবার বা তাইওয়ান, সব ঘাসই কিন্তু আপনার বিঘা প্রতি সাত থেকে আট টনের মতো এরকম ফলন হয়। তবে এই গুয়াতিমালা ঘাসটি আপনার প্রতি বিঘাতে আপনার অন্যান্য ঘাসের থেকে দ্বিগুণ ফলন। বিশেষ করে জারা ঘাসের যদি আট টন হয়, আপনি কিন্তু এই গুয়াতিমালা ঘাসটিতে বিঘা প্রতি অনায়াসে ষোলো টন ঘাস কিন্তু পাবেন। দর্শক, এই ঘাসটি চাষ প্রক্রিয়া একটু অন্যান্য ঘাসের থেকে কঠিন, এটি একটু আপনার জার্মিনেশন কম হয় কাটিং। সেক্ষেত্রে আপনারা যদি এই ঘাসটি চারা নিয়ে রোপণ করেন, আমরা বর্তমানে এই ঘাসের চারাও দিচ্ছি। দর্শক, কাটিং যেহেতু জার্মিনেশন একটু সমস্যা, সে কারণে চারা দিচ্ছি এবং কাটিংও দিচ্ছি। আপনারা যদি চান কাটিংও নিতে পারেন, আর আপনারা যদি চান যে ঝামেলা করতে পারবো না, তাহলে চারা নিয়ে লাগালে চারা কিন্তু জার্মিনেশন একশো চারা লাগালে একশো চারাই কিন্তু জার্মিনেশন হবে। চারা কিন্তু কোনো মারা যায় না বা কোন কোনো ঝামেলা হয় না। তো দর্শক দেখেন, আমাদের এখানে এই গাছগুলো কিছুদিন আগে কাটা হয়েছিল, এগুলো আবার মোটামুটি বড় জার নিয়ে নিচ থেকে উঠতেছে। দেখেন এটাতেও বড় জার নিয়ে নিচ থেকে উঠতেছে। আবার এগুলো জার একবার কাটলে কিন্তু এই ঘাসটি আরও জার আরও বড় করে নিচ থেকে উঠে। তবে সামনে যে বড় গাছগুলো রয়েছে, আমি একটু সামনে গিয়ে দেখাই। এই যে এখানে যে বড় গাছগুলো রয়েছে, এই গাছগুলো কিন্তু আপনার পরিপক্ক কাটিং এখানে হয়ে গিয়েছে। দর্শক, এখানে যে একটি জার রয়েছে বিশাল বড়, এই জারটি দেখেন মোবাইল দিয়ে আসলে ভিডিও করলে ভালোভাবে বোঝানো সম্ভব হয় না। বিশাল বড় একটি জার এখানে রয়েছে। এই জারটি কেটে দিলে একটি বড় গরুতেও কিন্তু খেতে পারবে না। তো দর্শক, এই ঘাসটি মূলত এখানের এই গাছগুলো মূলত কাটিং রেডি হয়ে গিয়েছে, অর্থাৎ এখান থেকে আমরা কাটিং কেটে ডেলিভারি দিব। আপনারা যারা এই গুয়াতিমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তারা আমাদের এই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আমরা আপনারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন।